সত্যিই মানুষ কত কিছু করে দেখাতে পারে, কত কিছু ঘটে চলেছে পৃথিবী জুড়ে, লোমহর্ষক, অত্যাশ্চর্য আর অবাক করা সব ঘটনা। আসলে মানুষের পক্ষে এখন অনেক কিছুই জানা ও হাতে কলমে নিরীক্ষা করা সম্ভব। আকাশ পাতাল, সমুদ্র মহাসমুদ্র সবই হাতের তালুর মতো চেনে মানুষ। আর এই চেনে বলেই দুঃসাহসিক কাজে বারবার নেমে পড়ে তারা। জঙ্গলে ঢুকে হিংস্র জন্তুর সঙ্গে সখ্যতা করে, আবার মহাকাশেও পাড়ি দেয়। বিজ্ঞান ও প্রযুক্তিতে মানুষ এখন লক্ষ লক্ষ যোজন এগিয়ে গেছে। হ্যাঁ, বিষধর সাপ নিয়েও খেলা করতে পারে এই মানুষ। বুদ্ধি ও কৌশলে সে সবার চেয়ে আলাদা, সবার সেরা। সেসব নিয়ে আজ এক অভূতপূর্ব আর রোমাঞ্চকর ঘটনা শোনাব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। Dr. BANGAL ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক বন্ধু, আমরা কেউ না কেউ সাপের খেলা দেখেছি। সাপুড়েরা সাপেদের পোষ মানায়, ভয়ঙ্কর হিংস্র সাপও তাদের ঝোলায় থাকে। কিন্তু সাপের বিছানায় জন্মদিন পালনের খবর আমাদের কৌতূহল বাড়িয়ে দেয়। মার্কিন যুক্তরাষ্ট্রের যে ব্রিউয়ার তেমনই এক চমকপ্রদ ঘটনা তৈরি করে গোটা দুনিয়ায় আলোড়ন ফেলে দিয়েছেন, যে তার নিজের জন্মদিন পালন করেছেন সাপের সঙ্গে। অগুন্তি সাপের মাঝখানে শুয়ে খুব আনন্দ ও উচ্ছ্বাসের সঙ্গে নিজের অনুভব প্রকাশ করেছেন যে 5 ফুট 6 ইঞ্চির যে ছোটবেলা থেকেই কীটপতঙ্গ, সরীসৃপ, জন্তু জানোয়ার ভালোবাসতেন। ঘরের ভেতর তাড়া করে টিকটিকি ধরে আবার ছেড়ে দিতেন। কোথাও ব্যাঙ দেখতে পেলে ছুটে গিয়ে খপাত করে মুঠোয় পরে পুড়ে ফেলতেন। কীটপতঙ্গ পাকড়াও করে আবার উড়িয়ে দিতেন। চিড়িয়াখানায় ঢুকে কুমিরের গায়ে মাথায় হাত বুলিয়ে আসতেন। সাপের লেজ ধরে পাক খাইয়ে ছেড়ে দিতেন। এসব করে তার প্রভূত আনন্দ হতো। বন্য উভচর প্রাণীদের সঙ্গে অনায়াসে মিশে যেতে পারতেন যে অন্য মানুষের কাছে যেটা অসম্ভব, জের কাছে সেটাই ছিল খুব সহজ আর মানবিক প্রশান্তির জায়গা। 2003 সালে যে ব্রিউয়ার সিদ্ধান্ত নিলেন তিনি প্রাণী জন্তুদের সঙ্গে জীবন কাটাবেন। তখন তার বয়স 39। তিনি ক্যালিফোর্নিয়ার ফাউন্টেন ভ্যালিতে আস্ত একটা রেপটাইল জু বানিয়ে ফেললেন। প্রথমে তার সাধের চিড়িয়াখানা অ্যামফিবিয়া শ্রেণীর প্রাণীদের ঠাঁই দেওয়া হলো। মাছ, নানা প্রজাতির ব্যাঙ, টিকটিকি যেমন রাখা হলো, তেমনি তাদের সঙ্গে রাখা হলো সরীসৃপ, কাঁকড়া, শামুক, জোঁক, কুমির, জলহস্তি, ভোঁদর, ঝিনুক, অক্টোপাস, সাপ, আরও অনেক প্রাণী। যে ব্রিউয়ারের জন্ম 5ই সেপ্টেম্বর 1964 সাল। এই 60 বছর বয়সেও তার প্রাণীপ্রীতি বহুগুণ বেড়ে গিয়েছে।
সম্প্রতি তার জন্মদিন বেশ ঘটা করে উদযাপন করেছেন সাপেদের সঙ্গে। বিশালাকৃতি অজগর সাপেদের সঙ্গে বন্ধুত্ব পাতিয়ে তাদের জড়িয়ে নিজের জন্মদিন পালন করে তিনি উচ্ছ্বসিত। তার অভিনব জন্মদিন পালনের ছবি তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। মুহূর্তের মধ্যে তা ভাইরাল হয়েছে। প্রায় 2 লাখ মানুষ সেই ছবি দেখে নিজেদের উচ্ছ্বাস ও আনন্দ প্রকাশ করেছে। সাপের মতো পরম বন্ধু পেয়ে যে যে কতটা খুশি, তার ফলোয়াররা জের অভিব্যক্তি দেখে নানা মন্তব্য করেছেন। জের কাছে আমাদের শিক্ষণীয় এটাই যে মানব জীবনের সমস্ত রকমের ইচ্ছেকে অবশ্যই সেই ইচ্ছে যদি সৎ হয় তাকে গুরুত্ব দেওয়া দরকার। আর যে যা করে দেখিয়েছেন তা তার সম্পূর্ণভাবে ইচ্ছের উপর ভর করে। তবে হ্যাঁ, Dr. Bangal YouTube channel কখনোই এই ধরনের বিপজ্জনক কর্মকাণ্ডের সমর্থন করে না।